চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাস আছে সেই সিলেবাস সম্পর্কে। তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের পাঠ্য বইগুলোর কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা থাকবে সেটি নিয়ে কথা বলবো। তার আগে জানবো যে তোমাদের যে বার্ষিক পরীক্ষা আছে সেই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যেই অনুষ্ঠিত হবে। সুতরাং আমরা যে সিলেবাসটি দেখব সেই সিলেবাসটি তোমাদের নভেম্বর মাসেই কমপ্লিট করতে হবে। তাহলে আমরা দেরি করব না, এখন দেখব যে তোমাদের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা থাকবে বার্ষিক পরীক্ষায়।
স্ক্রিনে দেখতে পাচ্ছ চতুর্থ শ্রেণীর বিষয় এবং পৃষ্ঠা দেওয়া আছে। তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য দেখো বাংলা ষাট থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি হচ্ছে চুয়ান্ন থেকে ছিয়াশি পৃষ্ঠা পর্যন্ত, গণিত হচ্ছে বিরাশি থেকে একশো ষাট পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান আটষট্টি থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষাট থেকে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা ছেষট্টি থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম একচল্লিশ পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্টান বাহান্ন পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে তোমাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে তার সিলেবাস। অর্থাৎ তোমাদের এই পৃষ্ঠাগুলো অবশ্যই নভেম্বর মাসেই কমপ্লিট করতে হবে, কারণ যেহেতু তোমাদের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা হবে। তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো যেন তোমাদের এই সিলেবাসটা নভেম্বর মাসেই শেষ হয়ে যায়। আজকে আলোচনা দীর্ঘায়িত করব না, আজকের আলোচনা এখানেই শেষ করব। তার আগে আরেকবার বলবো, অবশ্যই অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।